আমাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে দাবি আদায়ের জন্য সংগ্রাম করতে হবে এটা আমরা ভাবি নাই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে দাবি আন্দোলনের রাসপথে নামতে বাধ্য করেছে তাদের তিনটা অঙ্গীকার ছিল আমরা শুধু বলতে চাই আপনাদের অঙ্গীকার পালন করুক এক নম্বর তারা রাষ্ট্র সংস্কার করবে আর রাষ্ট্র সংস্কারের জন্য সংস্কার কমিশন হয়েছিল ঐক্যমত্য কমিশন হয়েছে জুলাই সনদ হয়েছে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে জুলাই সনদের বাস্তবায়ন আদেশের জন্য সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছে গণভোটের ব্যাপারে একমত হয়েছে এখন গরিবসি কিসে আগামী দশ তারিখের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ না হলে ঢাকা শহর আমরা লোকের কারণ্য করে সমাবেশ করবেন আর গণভোটের তারিখের মধ্যে ঘোষণা করতে হবে নির্বাচনের সাথে গণভোট হবে না একসাথে তফসিল হবে না গণভোটের তফসিল আগে হবে আর আমরা বলেছিলাম নভেম্বরের মধ্যে গণভোট দিতে আপনারা গরিবসি করে সময় যাপন করেছেন এখন যদি নভেম্বরে দিতে না পারেন যে দেন নির্বাচন আগে দিতে হবে জন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না আরো দুই মাস পরে হবে কিন্তু গণভোট ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না গণভোট আগে হবে রাষ্ট্র সংস্কার নিশ্চিত হবে তারপরে নির্বাচন রাষ্ট্র নেরামাজারে চলেন আমাদের সন্তানরা জীবন দিয়েছে কৃষক শ্রমিক কাজীবন্দি রক্ত ধরেছে না। আমরা আন্দোলন মাত্র শুরু ঐক্যবদ্ধ আন্দোলন তীব্রতর হবে আপনারা যদি আন্দোলন চান আমরা আন্দোলন দেখাবো আর যদি আপনারা অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে হাঁটেন তাহলে আমরাও আপনাদের সহযোগিতা করব অতএব আজকে স্মারক দিয়ে আমরা মেসেজ দিচ্ছি আগামী তারিখের মধ্যে এগুলো যারা বলে জুলাই সনদ লাগবে না জুলাই সনদের প্রয়োজন নেই সংস্কার লাগবে না তাদের সাথে বসে আমাদের সমঝোতা করতে বলেন এগুলো তামাশা তারা সমঝোতা করবে না যারা সংস্কার চায়